আমরা উত্তরা আছি, শ্বশুর বাড়ি। তো এখান থেকে আমি, আমার শালা সাইদ, আমার ওয়াইফ পুতুল, আমরা যাচ্ছি হচ্ছে এই একটু দিয়াবাড়ির দিকে। আচ্ছা, এটা এই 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 রেল লাইন গেটের উপরে চলে রেল। এই দেখেন মেট্রো রেলের চলাচলের রাস্তা। আমরা ধীরে ধীরে মেট্রো রেলের দিকে যাচ্ছি।
আমরা লেকে, দিয়াবাড়ি লেক।
ও দিয়াবাড়ির লেকের দিকে যাব। তো ব্লগটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে আপনাদের। এটা হচ্ছে এই উত্তরা উত্তর, এই যে মেট্রো রেল এখন বন্ধ আছে ঈদের পরের দিন। এখান থেকে উঠে না মানুষ সবাই, এখান থেকেই আপনার মেট্রো রেলে উঠতে হয় উত্তরা দিয়াবাড়ি। এখানে অনেক মানুষ আসে। এই তোমার পুরাতন প্রেমিক কি এলাকায় আছে? আমার শালার পুরাতন প্রেমিক খুঁজতেছে এলাকায়। আমরা চলে আসছি। এটা হচ্ছে লেক, দিয়াবাড়ি লেক।
সবাই কত সাজগোজ করে বসে, আর আমরা
হ্যাঁ আমরা ওয়াও, এখানে বিকালে আরো অনেক মানুষ হয়। আপনারা দেখেন লেকের ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আবার দোকানও বসছে। ওয়াও, জোস লেকের ভিউটা। এই ওই বিল্ডিংগুলো কিসের কাজে বললা? সেনাবাহিনীর? রাজউক। আচ্ছা, আমরা এখন এই মুহূর্তে উত্তরা দিয়াবাড়ি লেকে অবস্থান করছি। আচ্ছা, আমরা কি এইটাতে এর আগে আসলাম নাকি আরেকটা না ছিল ওই যে কই যেন আম্মু একবার সবাই আমরা আসলাম, ওইটা কি আরেকটা?
ও কই গেল? ওই যে
পুতুল এখানে আসো পুতুল। দেখেন যার যেটা নেশা, মেয়ে মানুষের চলে গেছে চুরি লিপস্টিকের কাছে। আম্মু এদিকে আসো, এখানে আসো, এখানে আসো।
কি সেই।
এখানে যারা থাকে ওদের অনেক ভালো একটা ভিউ আসে সকালবেলা,
হুম ধরো
বারান্দায় যারা থাকে সেই ফিল।
সেই আর ঠান্ডাও আছে।
আঙ্গুল, তোমার আঙ্গুল আসতেছে ক্যামেরায়। অস্থির একটা ভিউ, ওয়েদারটাও অনেক সুন্দর। এখানে ওয়েদারটা অনেক সুন্দর, মানে বৃষ্টি হবে এরকম ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে। আমরা এই মুহূর্তে চলে আসছি। ভিতর দিকে যাবা? তোমার সামনে। আমরা এখানে দেখতে পাচ্ছি এক ভাই মাথায় ফুল দিছে। ভাইয়ের অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। অনেক সুন্দর মাথায় ফুল, ভাইয়াদের মাথায়, ভাইয়ার মাথায় ফুল। কই মাছ কই আম্মু? কোথায় মাছ কোথায়?
ওই যে লাল লাগতে দেখা যাচ্ছে।
ওই যে
ও আসলেই তো, ও চোখ দেখছো আমার মেয়ে ওইখান থেকে মাছ দেখছে।
মোবাইল পড়ে যাবে,
ওই যে আসলেই তো দুইটা মাছ।
মোবাইল পড়ে যাবে।
তিনটা মাছ, এক দুই তিন।
হুম,
ওই যে ছোট ছোট মাছ ভরা।
বক আছে, বক সাকিব থাকলে বক ধরতে পারত।
ওই যে মাছ, ওই যে শিং মাছ, ওই যে ওই যে কালো মাছ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন নিচে যাচ্ছি। কত করে চায়? কি এর একশো টাকা? এখানকার ঈদ আছে নাকি?
হ্যাঁ রে, এক কেজি পেঁয়াজ তো একশো টাকা।
পেঁয়াজ আর ফুল কি খায়? পেঁয়াজ তো খাওয়া যায়।
এটা তো ফুল শখের জিনিস।
পেঁয়াজ তো অনেকদিন খাবো, আর ফুল তো এখন নিবো, একটু পরে খাবে।
মার্কেটে গেলে বোঝন যায় পাঁচশো টাকা নোট গেলে চিপড়ে
এলাকার হলে কি
এই তোরা কত?
ধরে একশো টাকা, এটা একশো টাকা চিপড়ে ধরে তারপর টাকা রাখে।
তোরা কত? এটা কত?
কত দিমু? কও।
দেন, দশটা কম দেন কষিতে।
না ষাট টাকা দিব ওটা।
ষাট টাকা
আচ্ছা তাহলে রেখে দাও, চলো, কেনা লাগবো না।
আশি টাকা দেন।
না
আমি আউটলুকের দামগুলো তো এত
আমরা কি দূরের থেকে আইছি?
দশটা এগারোটা ফুল
ষাট টাকা করলে দেন একটা।
দাম চাই লাভ নাই।
এর সাইড ছোট ছোট করে দেন, এর সাইড।
ছোট করে দাও তো।
এই দেখেন, এই দোকানে পঞ্চাশ টাকায় পাশাপাশি দোকান, অথচ এটা দাম বেশি যাচ্ছে। এরা আসলে এই যে এনার বিক্রি কিন্তু বেশি হবে, এনে দাম কম চাইছে জিনিস বিক্রি বেশি করবে, এনে দাম বেশি চাইছে দাম বিক্রি কম। এটাই নিয়ম, ব্যবসায়ীরা বোঝে না। ওর মাথার কি মাপ দিয়ে নেবেন একটা? পুতুল মামা পুতুলকে একটা ফুল কিনে দিল মাথার এই দোকান থেকে। কি ওয়াও, সুন্দর লাগতেছে তোমাকে। চলো মাশাল্লাহ, যাও যাও উঠো।
কি মেলা হয়েছিল?
উঠতে পারবা? দাঁড়া দাঁড়া, মামা উঠে দেবে, সাইডে উঠে দাও রে। এই গর্ত আছে, ওই বাবা, ওই তার উঠে দিবে। এটা কি মানে কোনো ফ্রি সব সময়? তাহলে ও মানুষ থাকে না। এ তো ইয়াও আছে দেখতেছি, নগরদোলা। এই যে আম্মু,
খাও খাও, ফ্রি ফ্রি চড়াইলাম।
হ্যাঁ ফ্রি ফ্রি, আজকে কোনো লোক নাই।
নাহলে তো পঞ্চাশ টাকা লাগে যায়। আমরা সংসারে কি উন্নতি করবো?
পঞ্চাশ টাকা সেভ,
একটা আইসক্রিম খাওয়া যাবে এই টাকা।
একটা আইসক্রিম খেতে হবে, ঠিক। লোক থাকলে মনে হয় প্রতি এত রাইডে পঞ্চাশ টাকা নেয় না? আচ্ছা, আজকে কেউ নাই, যার ফলে ফ্রি, এখানে ফ্রি, বাচ্চারা এখন ফ্রি উঠতে পারতেছে। মেলা চলতেছে এই লেক নিয়ে, এক ভদ্রলোক বলল, যার ফলে ঈদের পরের দিন এগুলো সব বন্ধ দোকান। দেখেন এখানে যখন খুলবে বসার জন্য কত সুন্দর একটা প্লেস, বিকেলবেলা আপনারা সুন্দর একটা সময় কাটাতে পারবেন এখানে। তো দারুণ একটা লেক, এই দিয়াবাড়ি লেক। তখন এখন আমরা বের হয়ে যাব, যেহেতু সব কিছুই বন্ধ। এগুলো কি মামা?
এই যে বন কাঁঠাল, বন কাঁঠাল
হ্যাঁ, এটা ঢেউয়া বলে না নাকি জানি?
কেউ আর একটা, এটা হচ্ছে বন কাঁঠাল।
এটা বন কাঁঠাল।
হুম,
এগুলো কি আপনাদের বাগানের নাকি?
আমার মানে বিরুলিয়া গ্রামের।
কত করে এগুলা?
এগুলো চল্লিশ টাকা বেচছি, পঞ্চাশ টাকা বেচছি, সব বেচা শেষ।
তাই সব নিয়ে নিল, আমাদেরকে একটা ভালো দিলে তো হইতো।
খাবেন ভাই?
হ্যাঁ, কত করে?
ভাই আপনি হ্যাঁ একটা নিলে নিয়ে যান।
কত এমনি কত করে রাখলো বলেন ভাই? ভালো আছে, মন ভালো।
আচ্ছা হ্যাঁ, এটি আপনার দিয়া চারটা নিচ্ছি ষাট টাকা দিয়া, আমি দেখেন কত বলবো, পনেরো টাকা করে দাম করছে এবারে যাবে
এখন আপনি নিয়ে
তাহলে একটা আমাদেরকে দেন, আমরা টাকা দিচ্ছি, একটা খাইয়ে দেখি আমরা।
দেওয়া দিতে হইব না, আপনি আপনি একটা নিয়ে যান।
না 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 না, এমনি খাবো কেন?
কে দিতে হইবো না, দেন আপনি।
না না না, এমনি খাবো না, আমরা এমনি টাকা দিয়ে।
তো আমরা খেয়ে শেষ করবো না, বুঝলেন?
না, নতুন একটা আনকমন ফল দেখলাম, এই জন্য দাঁড়াইলাম যে এটা কি, এই উত্তরা দিয়াবাড়ি লেকের সামনে এরকম ফল পাওয়া যাচ্ছে। ওয়াও, মাশাল্লাহ।
এই কিন্তু টক মিষ্টি।
আবার পোকা হবে না তো?
না না, একটা মালও পোকা না।
যে সাইড টাকা দাও তো, আমি ধরো মোবাইল এটা ধরো, আমি টাকা দিচ্ছি।
টাকা লাগবে না ভাই, টাকা লাগবে না, না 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 আপনি টাকা দেন না, আমি চারটা নিচ্ছি ষাট টাকা দেওয়ার সমস্যা নেই, টাকা দিতে হবে।
কেন? হায় রে আল্লাহ, thank you ভাই, অনেক জোর করলাম বাইরে টাকা দেওয়ার জন্য, কিন্তু নেবে না।
আচ্ছা।
দেখো সাইড কিরকম খুলো তো খাই। একটা আনকমন জিনিস, এটা বনের কাঁঠাল।
আরে তুমি আগে মুখে দিলা কেন? আগে দুলা বাইরে দিবা, তারপর মুখে দিবা। বেদব পোলা ভাই।
তুমি তো দিতে বললা,
দাও, কেমন টক? মজা করলাম শুধু।
আমারটা দেও।
নাও, বিচ্ছি আছে কিন্তু আব্বু। দাও তো আমাকে একটা খাই। বিসমিল্লাহ। ও ওয়াও, হুম, শরীরের জন্য ভালো।
ভিটামিন সি এদের ভিতরে বলে থাকে।
হুম,
ডাক্তার একটা ডাক্তার আইছিল, ভরপুর ভিটামিন সি।
এটা বিচি, এটা কি কাঁঠাল বলে না বনের কাঁঠাল? আহ সেই ভাই, ভাই ধন্যবাদ। ওই ভাই চলে গেছে। যাই ভাই আমাদেরকে একটা কাঁঠাল দিয়ে গেছে, টাকা নিলই না। সেই ঠিক আছে, এখানে আইসা বনের কাঁঠাল খাইলাম দিয়াবাড়ি লেকে, ভালোই লাগলো। দেখি কাঁঠালটা, কোয়াগুলা দেখা একটু। টক মিষ্টি, টক মিষ্টি। কেমন সাইদ? ভালোই না টক মিষ্টি? এটা শরীরের জন্য খুব ভালো, শরীরের জন্য খুবই ভালো।
একশো টাকা।
কত করে? দেড়শো টাকা পিস।
হুম,
তো অনেক বেশি দাম চেতেছে।
আমার চিনি, আমার মানুষজন হ্যাঁ লাগাতে দাম করে না, এরা বকশি মুকশি দিয়ে যায় লেগেই।
ভিআইপি মানুষ নিয়ে আসছে, চলে চলে দাম করা।
দেড়শো টাকা ডাব চায়, মানে একটা খাম খেয়ালি কথাবার্তা, মানে উত্তর এলাকায় জন্য খাইলাম না। তা কি হয়েছে, খাইতে হইব ভাইয়া। কি ভাই সবজি ভরা দেখছি, কোন জায়গায়? আপনি নিজের খেতেন নাকি? কি এলাকায় খেত?
ও ওই বিল্ডিং এর সামনে একটা
ওই যে ওই বিল্ডিং। কত করে এটা কেজি ভাই?
নিবেন আপনি?
হ্যাঁ
পঞ্চাশ টাকা ওইভাবে বলেন, পিস কালার হবে আপনি
না, ও আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা কেজি না? খুব সুন্দর আপনার সবজিগুলো, টাটকা একদম মনে হচ্ছে। আর এই যে ইয়া খিরই
হীরা দুইশো বিশ।
দুইশো বিশ, আর এটা আশি টাকা। মাশাল্লাহ। এইদিকে দেখতে দেখতে তরকারি দেখতে দেখতে আবার আইসক্রিম চলে আসলো। এই ললি আছে, ললি সবুজটা দেখি তো, সবুজ আইসক্রিম আছে কিনা ললি। তা আমরা একটু দিয়াবাড়ি লেকে হালকা পাতলা ঘুরতেছি।
কি দিব?
ললি আইসক্রিম।
এটা
কোনটা দেখি, সবুজটা না এটা?
কত এটা?
আরেকটা দেন, ওই যে ওর ওর একটা দেন।
না না, আমি খাবো না, আমি খাবো না, আমি আইসক্রিম খাই না।
না না খাও,
না, খুলে দাও।
আরে ভাই আইসক্রিম খাই না।
তা তুমি ওর তুমি একটা খাও।
কত এটা ভাই?
তিরিশ টাকা।
তিরিশ টাকা
কটা দিব? একটাই।
একটাই।
চলেন ভাই, চলেন।
সাইদের মামা ফুল কিনে দিল, আইসক্রিম কিনে দিল। ভাই তুমি এত টাকা পয়সা কই পাইলা ভাই, কও তো আমার একটু।
আমি রিচ কিড।
আরে বাবা রে বাবা, কিট।
দেখো সামনে ট্রাক এগুলা।
তুমি কি রাগ করছো তোমার ডাব খাওয়াই নাই?
আরে না।
চিন্তা করতেছে আমি কার সাথে আসলাম,
কার সাথে আসলাম, দেড়শো টাকা ডাব হইনা আমার দুলা ভাই আড়া শুরু করছে।
না এদিকে।
আরে মিয়া এগুলা খাম খেয়ালি, দেড়শো টাকা ডাব। এখন তো গরম না, আজকে যদি অনেক গরম থাকতো তাহলে একটা কথা ছিল। এই আমরা তো এই রাস্তা দিয়ে আসছি নাকি?
হ্যাঁ।
চলো তা আমরা এখন শর্ট একটা ট্যুর দিলাম, এখান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ।